আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। নাটকের কাজ করতেছেন বিলবিলাতে, এটা কি পর্ব নাটক?
জি, বিলবিলাইতে। এটা ঈদের 7 পর্ব।
ঈদের সাত পর্ব। নাটকের নামটা কি?
নাটকের নাম হলো ফ্যামিলি ক্যাচাল বোধহয়।
ফ্যামিলি আচ্ছা, এটা কোন চ্যানেলে যাবে নাকি?
এটা যত সম্ভব 21 টিভিতে যাবে, যতটুকু আমি জানি।
আচ্ছা, তো অনেক আপনাদের তো একমাত্র মোবাইলে আসলে একটু দেখা যায় আপনাদের, আর এমনি তো বাইরে দেখা যায় না। সাধারণ যারা আছে, যারা আপনাদের ভক্ত আছে, দর্শক আছে, যারা যারা আপনাদেরকে দেখে, এইসব মানুষের উদ্দেশ্যে কিছু বলার ইচ্ছা আছে আপনার?
Subscribe to my channel. And also press this bell icon.
আসলে দর্শক তো আমাদের সবচেয়ে আপন, দর্শক দিয়েই তো আমরা বাইসে আছি। দর্শক যদি আমাদের নাটক না দেখতো, আমাদের অভিনয় যদি না দেখতো, তাহলে তো আমাদের কোনো দাম নাই। তার জন্য আমরা দর্শককে সবসময় আমরা মানে শ্রদ্ধার সাথে সালাম করি এবং শ্রদ্ধা করি। দর্শকই আমাদের প্রাণ। আসলে আমরা যে গল্পে অভিনয় করি, যে ডিরেক্টরের ডিরেকশনে অভিনয় করি না কেন, সর্বোপরি শেষ কথাটাই হলো, দর্শক যদি নাটক না দেখে তাহলে ওই নাটককে যতভাবে বানান, যত স্টার দিয়ে বানান, কোনো লাভ নাই।
রাইট।
তার জন্য দর্শক আমাদের খুবই দরকার, দর্শক আমাদের খুবই আপন। এবং আমরা মনে করি আপন মানে কি, আমাদের রক্তের সাথে আমাদের মানে কি বলবো, রক্তের যে সম্পর্কে যারা, যে আত্মীয়গুলা, তাদের চেয়ে বেশি আমাদের আপন হলো আমাদের দর্শক শ্রোতারা।
আচ্ছা, জীবনে যদি আপনি এই মিডিয়ার লাইনে না আসতেন তাহলে অন্য কি হওয়ার ইচ্ছা ছিল?
আসলে আমি মিডিয়াতে আসবো এরকম কখনো চিন্তা ভাবনা ছিল না। আমি ছোটবেলা থেকে ব্যবসার সাথে জড়িত ছিলাম। তো সে একের ইতিহাস, যখন আমাদের মানে আমাদের সকলের প্রিয় হিরো সালমান শাহ যখন বাইসা ছিলেন, তো আমি যে বাসাতে থাকতাম, আমাদের বাসার গলির পাশে একটা খুব লাক্সারিয়াস সেলুন ছিল। ওই সেলুনে সালমান শাহ, হিরো সালমান শাহ উনি আসতেন, ওইখানে ওনার চুল দাড়ি কাটাইতেন। তো ওই সেলুনের কারিগরের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক ছিল। তো একদিন আমাকে বললো যে এই আজকে কিন্তু সালমান শাহ আসবে রাত্রে 9টার পরে আসিস কিন্তু। তো ঠিক আছে, সালমান শাহকে দেখার জন্য আমরা তো মনে করো যে পুরা পাগল হয়ে আছি, কখন আসবে কখন আসবে। শুধু গেল সেলুনের সামনে দিয়ে আমরা ঘুর ঘুর করে ঘুরি।
সালমান শাহ আসলো, আসার পরে আমরা ঢুকলাম, ঢুকার পরে সালাম দিলাম, সালাম দেওয়ার পর আমাদের সাথে খুব আন্তরিকতার সাথে কথা বলছে, মনে হইতেছে যে ওনার আমরা খুবই প্রিয়। তো একদিন আমি বললাম যে ভাইয়া, আমি অভিনয় করতে চাই, এখন কি করব, আপনার সাথে কি আমাকে নিতে পারবেন? তো আমাকে সে সালমান শাহ, সবার প্রিয় সালমান শাহ, নায়ক সালমান শাহ আমাকে উপদেশ দিল যে অভিনয় করতে হলে আগে অভিনয় শিখতে হবে, অভিনয় শিখতে হলে কি করতে হবে? তো বললো যে থিয়েটার করো। এই তখন থেকে আমার থিয়েটারের শুরু। তো এক সময় মোটামুটি যখন একটু থিয়েটারে কাজ করা শুরু করলাম, বেশ ভালোভাবে কাজ করা শুরু করলাম, এক সিন দুই সিন করে যখন বিটিভিতে বা এটিএনে বা চ্যানেল আইতে যখন কাজ করা শুরু করলাম, তখন তো আমাদের সকলের প্রিয় সালমান শাহ আমাদের ছেড়ে চলেই গেল। ওনাকে আর দেখাইতে পারলাম না যে ভাই আমি অভিনয় করতে পারি, মোটামুটি শিখছি, আপনার সাথে করার খুব ইচ্ছা ছিল, এবার আমার আশা পূরণ করেন। সেই কথা বলার আর সুযোগ আর পাইলাম না। এইভাবে আমার এই মিডিয়াতে আসা। তো এখন পর্যন্ত এই টুকিটাকি এক সিন দুই সিন করেই করে যাচ্ছি সবার সামনে। কারণ ভালো লাগা মন্দ লাগা আপনাদের কাছে, যদি ভালো লাগে তাহলে আমরা যেসব কাজগুলো করি।